আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC.
একদিকে যেমন সামনে ভোট বিধানসভা পশ্চিমবাংলায়, তেমনই কিন্তু বন্ধুরা সেন্সাসের ঘোষণা হয়ে গেছে, যেটাতে এনপিআর করা হবে, জনগণনা করা হবে, সমস্ত কিছু করা হবে। তবে কে ভারতীয় কে ভারতীয় নয়, কে বাংলা বললে ভারতীয় নয়, সে বাংলাদেশি তকমা পেয়ে যাচ্ছে। পাশাপাশি আপনার কি কি ডকুমেন্ট থাকলে আপনি ভারতীয় হচ্ছেন, এই সমস্ত কিছুই কিন্তু বন্ধুরা নিয়ন্ত্রণ করবে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার যে 11টা নথি দিয়েছে, সেই নথিগুলোর মধ্যে একটা হলে আপনি ভারতীয়। আবার অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 4টা ডকুমেন্ট চাওয়া হচ্ছে, যেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসছি। এখানে আরেকটা ভয়ঙ্কর আপডেট দেওয়া হয়েছে। এখানে দেখুন, যদি আপনি আসামে দেখেন, কারণ আসামে যা কিছু হয়েছে সেখান থেকে কিন্তু আপনাকে প্রভাবিত হতে হবে, অনেকে আত্মহত্যা করেছেন। এবার আপনাদের যে বিহারে যে ভোট হচ্ছে সেখানেও কিন্তু বন্ধুরা অনেকেই কিন্তু ভোটের নাম তুলতে পারছেন না, বা তারা কিন্তু অনেকেই কিন্তু প্রমাণ দেখাতে পারছেন না বলে কিন্তু তারা অনেকে কিন্তু বিভিন্ন ভারতীয় হওয়া সত্ত্বেও কিন্তু তাদেরকে কিন্তু বাদ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে সুকান্ত মজুমদার তিনি একটি আমি শুনলাম একটি ইন্টারভিউ তিনি বলছেন যে যদি কারো ডকুমেন্ট না থাকে, হিন্দু হলেও, তার কথা হিসেবে বোঝা যাচ্ছে যে হিন্দু হলেও সে সিএতে আবেদন করবে, মানে ভারতীয় হিন্দু হলেও, প্রকৃত হিন্দু হলেও আপনি সিএতে আবেদন করে সহজে আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন, এটা সমস্যা কিছু নেই। মানে আপনি ভারতীয় আছেন, ডকুমেন্ট আপনার কাছে নেই, প্রমাণ করতে পারছেন না, বিভিন্ন কারণ হতে পারে, আপনি পড়াশোনা জানছেন না, আগে পড়াশোনা ছিল না সেরকমভাবে, বা বিভিন্ন কারণে আপনার কাছে কোনো কাগজপত্র নেই, তো আপনি সিএতে আবেদন করুন অ্যাজ এ বাংলাদেশি। তো সেটা তিনি বলছেন। কোচবিহারের তুফানগঞ্জের ঝাউকুটির বাসিন্দা সতীশ ঘোষ 1991 সালে তার মেয়ে আরতির বিয়ে হয় আসামের বরপেটায়। সবকিছু ঠিকঠাক চলছিল, যেমন চলে সাধারণ গৃহস্থের সুখ দুঃখের জীবন। এখানে যে কথাগুলো বলা হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু আপনাদের ফ্যামিলিতেও কিন্তু ঘটতে পারে, যার জন্য কিন্তু বন্ধুরা এক একটা ভিডিও নিয়ে আমি আসছি আপনাদের সামনে, যখন প্রতিদিন করে আপডেট, এটা কিন্তু আজকের আপডেট। দেখুন, আসাম জুড়ে শুরু হয়েছে আবারও NRC, এটা বন্ধুরা বলা হচ্ছে। সেই সঙ্গে দেখুন, আসামে তো অলরেডি NRC হয়েছে এবং অনেকে কিন্তু ঘরবন্দি রয়েছেন বা যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে রয়েছেন, অনেকে বের করে দেওয়া হয়েছে, অনেকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছে এবং অনেকে কোর্টে কেস চলছে। এরই মধ্যে আবারও কিন্তু বন্ধুরা, আমি যেটা আগেও আপনাকে বলেছিলাম একটা ভিডিওতে, যে আসামে কিন্তু আবারও কিন্তু ফ্রেশ করে NRC চালু করা হবে। তো ইতিমধ্যে আসামে কিন্তু NRC শুরু করা হয়েছে। সেই ওর সঙ্গে অনুপ্রবেশকারী সন্দেহে ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে আসামে। নাগরিকত্বের জন্য তড়িঘড়ি আবেদন করেন আরতি দেবী, মানে আবেদনও শুরু হয়েছে, একবার নয় পরপর দুবার আবেদন করেছে, প্রত্যেকবারই আবেদন বাতিল হয়েছে। NRC থেকে নাম বাদ যায় তার। আমি এটা শুনে এটা ভাবছি যে আমাদেরও নাম বাদ যাবে, কারণ আমাদের হিসেবে আমাদের ফ্যামিলির অনেকে কিন্তু ডকুমেন্ট কিন্তু 1971 সাল বা 1971 কেন 2000 সালের পর থেকে ডকুমেন্ট দেখাতে পারবে, কিন্তু 2000 সালের আগে কোনো ডকুমেন্ট আমাদের কাছে নেই। এটা নিয়ে আমারও একটা ভয় থাকছে। তবে আমাদের বক্তব্য হচ্ছে যেটা হুবহু আপনাকে দেখানো বা রিপোর্ট দেওয়া, এই জন্যই দেওয়া। কিন্তু অ্যাকচুয়ালি আমরাও কিন্তু, বা আমি যে ভিডিও করছি, আমাদেরও কিন্তু সেরকম ডকুমেন্ট নেই যে ভারতীয় হওয়ার জন্য আমাদের পুরনো ডকুমেন্ট আছে, বংশ বাপদাদারা, এমনটা কিন্তু বন্ধুরা নয়। যাই হোক, সেই যে স্বামীর ঘর থেকে বাপের বাড়ি চলে এসেছেন আরতি, আর ফিরতে পারেননি। এখন মাঝে মধ্যে আসামে গেলেও বেশি দিন থাকতে পারছেন না। NRC নামে এক অজানা আতঙ্ক ঘিরে ধরে। সম্প্রতি আসামের মুখ্যমন্ত্রী বাংলাভাষীদের নিয়ে ঘোষণা সেই দুশ্চিন্তা আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। তিনি বলেছেন, আসামের কোনো বাসিন্দা জনগণনা নথিতে মাতৃভাষা বাংলা লিখলে বোঝা যাবে রাজ্যে কতজন বিদেশি মানে বাংলাদেশি বসবাস করছে। সেই সঙ্গে দিনহাটার বাসিন্দা উত্তম কুমার বজ্রবাসীর কাছে এসেছে আসাম সরকারের পাঠানো NRC notice. ভাবে দেখুন, আসামের সরকারে NRC notice পাঠিয়েছে এই উত্তম কুমার বজ্রবাসীর কাছে। এই অবস্থায় আরতি দেবী বলেছেন, তাহলে কি বাংলা ভাষা বলা কি কাল? অদৌ আর কোনোদিন স্বামীর ঘরে ফিরতে পারবো না তো? তিনি অবশ্য একা নন, সম্পর্কে তার যা আলিপুরদুয়ারের এক মহিলা ক্ষেত্রেও ঘটেছে এমনটাই। ওয়াকিবহাল মহল বলছে, খুঁজলে এরকম আরও উদাহরণ মিলবে। এর মধ্যে মহারাষ্ট্র, উড়িষ্যা সহ একের পর এক বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থা চলেইছে। মানে এর মধ্যে বাংলাদেশের প্রকৃত এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা রয়েছে, ত্রিপুরাও হতে পারে এখানে। এমনকি স্রেফ বাংলা ভাষার কথা বলার জন্য পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা সেটে বাংলাদেশে পুশব্যাক এর ঘটনা ঘটেছে ত্রিপুরা, যেটা আমি আপনাকে আগে দেখেছি বা বলেছি। দেশ জুড়ে এই প্রবণতা ক্রমশ বেড়ে চলেছে। বাংলা ভাষাভাষী মানুষের এই অপমানের প্রতিবাদে তাই পথে নেমেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বুধবার বেলা 1টায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনাস ক্রসিং পর্যন্ত মিছিলে নেতৃত্ব দেবেন তিনি। তার নির্দেশ মতো ওই দিনই বেলা 2টো থেকে 4টে পর্যন্ত জেলায় জেলায় হবে প্রতিবাদ মিছিল। প্রতিবাদ সংগঠিত হবে দেশের রাজনীতিতেও। আরতি দেবীর ঘটনাটি রবিবার সামনে আনেন রাজ্য পরিযায়ী শ্রমিক উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। তার বক্তব্য, প্রতিবেশী রাজ্যে বিয়ে করা কি অপরাধ? বাঙালি বিরোধী অসম সরকার আরতি ঘোষকে বিদেশি হিসেবে চিহ্নিত করে NRC তালিকা থেকে তার নাম বাদ দিয়ে দিয়েছে। বাধ্য হয়ে শ্বশুরবাড়ি ছেড়ে ফিরেছেন, তাকে ফিরতে হয়েছে। এর সম্পূর্ণ দায় আসামের বিজেপি পরিচালিত সরকারের। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, উড়িষ্যা, মুম্বাই, আসাম, দিল্লি সহ বিজেপি শাসিত একাধিক রাজ্যে বাংলা ভাষায় কথা বললে নেমে আসছে অমানবিক অত্যাচার। তাই বাংলার কি বলছে, সরি, পশ্চিমা রক্ষায়, কি এটা বলছে আমি বুঝতে পারছি না, অস্তিত্ব রক্ষায় হবে এটা। 16 জুলাই প্রতিবাদ মিছিল করছি আমরা, নেতৃত্ব দেবেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এ বিষয়ে আলিপুরদুয়ারে বিজেপি সাংসদ মনোজ টিগ্গা বলেন, 26-এর বিধানসভা ভোটের আগে NRC জুজু দেখাতে চাইছে তৃণমূল। NRC র নামে কাউকে হেনস্থা করা হয়েছে বলে শুনিনি। রাজনীতির এই দোষারোপ পাল্টা দোষারোপের মধ্যে রবিবার আরতি দেবীর সঙ্গে দেখা করে তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। খবর নিয়েছেন মন্ত্রী উদয়ন। দেখো বন্ধুরা, রাজনীতি থেকে বাদ দিলে আমরা যদি ভাবি তো আমরা সাধারণ মানুষের প্রবলেমে পড়ে যাচ্ছি। পরবর্তী আর একটা মারাত্মক খবর আছে বন্ধুর সঙ্গে থাকবেন।